আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একটা আজব একটা জিনিস দেখাবো যে এক ভাই সাইকেলকে তিনি মডিফাই করে মোটরসাইকেল বানাইছে। আমরা যতদূর জানতাম যে সাইকেলে বড় জোর কি থাকে, যে একটা মোটর থাকে, কিন্তু সেই মোটর চলে চার্জে, কিন্তু এই ভাই সাইকেলকে তিনি মোটরসাইকেল বানায় ফেলছে, একদম হুবহুব মোটরসাইকেল, যে মোটরসাইকেলের মতো চলতেছে। আমরা যদি একটু ভাইয়ের কাছে জিজ্ঞেস করি, একটু এখন বন্ধ করেন ভাই, এটা মূলত আপনি কেমনি করলেন যে আপনি এটা দেখছি যে আমরা সাইকেল, কিন্তু সেটা মোটরসাইকেলের শব্দ বের হইতেছে, কারণটা কি, বিষয়টা কি?
আসলে এটা আমি ইউটিউবে থেকে ভিডিও দেখে এটা আমি তারপরে ঢাকা থেকে অর্ডার দিয়ে আনি, এখানে আইনা পরে আমি নিজে ফিটিং করে লাগাই।
আচ্ছা, তাহলে সাইকেলটা কি আলাদা কিনছিলেন?
না, সাইকেল আমার নিজে বাসার ছিল।
ও, নিজের বাসার ছিল, কিন্তু এটার যে পার্টস পাতি সেগুলো ঢাকা থেকে অর্ডার করছিলেন।
হ্যাঁ, সেগুলো ঢাকায় থেকে আমি অর্ডার দিয়ে আনছি।
আপনি কি নিজে বানাইছেন না কোনো মেকার বানাইছে?
না না, আমি এগুলো নিজে ফিটিং দিছি সব।
আপনি নিজে ফিটিং করছেন?
হ্যাঁ,
এটার যে ডিজাইনের যে সিস্টেম সবগুলো আপনিই করছেন?
এগুলা ইউটিউবে দেখে দেখে আর চাইনিজরা এগুলা করছে সব, এগুলো ভিডিও দেখে আমি পরে আমি নিজে এগুলো ফিটিং করছি।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা এখানে মোট খরচ পড়ছে কত তাতে আপনার?
আপনার ইঞ্জিন নেয় হলো 23,500 24,000 টাকা এরকম নেয়। আর টোটালি সব কিছু থাকে সাইকেলের যাবতীয় যা মডিফাই করা লাগে সব নিজের এগুলো পরে টাকা কিছু ভরে করতে হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি আলাদা আলাদা কিনে নিজেই ফিটিং করছেন, তাতে মোটামুটি কত হাজার টাকা খরচ হচ্ছে মোট?
মোটামুটি প্রায় আমার সাইকেল বাদে মোটামুটি 30-31 হাজার টাকার মতো খরচ হয়েছে।
30 থেকে 31 হাজার টাকার মতো খরচ হয়েছে।
হ্যাঁ,
আর যে আপনি এটা তো সম্পূর্ণ তেলে চলে নাকি অন্য কিছু ই করেন?
এটা শুধু ককটেন আর ডিজে পেট্রোলে চলে, আর পেট্রোল
অকটেন আর পেট্রোল। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনার কয় লিটার ভরা যায় সর্বোচ্চ?
সর্বোচ্চ 2 থেকে 2.5 লিটার।
2 থেকে 2.5 লিটার। তাতে আপনি যে চালানোর গতি দেখলাম, তাতে আপনি সর্বোচ্চ কত গতিতে চলছে এটা?
এটা মোটামুটি পার আওয়ার 50 কিলো ঘন্টায়।
50 কিলোমিটার গতিতে চলে।
হ্যাঁ,
আর এটার যে ব্রেক সিস্টেম, সেই ব্রেকের জন্য কি ব্যবহার করেন?
ব্রেকের জন্য ডিস্ক ব্রেক আছে, এটা ডিস্ক ব্রেকটা ব্যবহার করি।
ও, এটা আসলে যে একটা স্মার্ট সাইকেল, যে সেক্ষেত্রে আর কি এটার যে ডিস্ক ব্রেক থাকে ওই ব্রেকে।
হ্যাঁ, ডিস্ক ব্রেক থাকলে ব্রেকিং সিস্টেমটা কন্ট্রোলটা ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনি তাতে 45 কিলোমিটার গতি পান।
হ্যাঁ,
আর যায় কত কিলো এরকম কোনো অনুমান আছে?
অনুমান মোটামুটি যদি নতুন অবস্থায় একটু কম যায়, একটু পুরনো হলে একটু বেশি যায়, 70, 80, 90 এরকম যায় আর কি।
পুরান হলে একটু বেশি যায় না?
হ্যাঁ, নতুন অবস্থায় ইঞ্জিনটা তেলটা একটু বেশি খায়,
আচ্ছা আচ্ছা, এটা আপনি বানাইছেন তাতে কতদিন হয়েছে?
মোটামুটি সপ্তাহখানি।
এক সপ্তাহের মতো হয়েছে না? তাতে আপনি নিজেই চিন্তা ভাবনা করে বানাইছেন, আসলে খুবই আশ্চর্য।
আসলে ভাই এটা আমি ইউটিউবে থেকে দেখে দেখে এটা দেখছি, দেখার পরে ভালো লাগছে জিনিসটা দেখে ভালো লাগার পরে পরবর্তীতে আমি এটা ঢাকায় যে ক্রয় করি, তো নিজে লাগাইনি পরে।
এই দামে কিন্তু আপনি আর কিছু বললে হয়তো একটা মোটরসাইকেল পাই যাইতেন,
ভাই মোটরসাইকেলের মজাটা আর এটার মজাটা অনেক পার্থক্য আছে।
অনেক পার্থক্য আছে না? আর সেক্ষেত্রে আপনার মনে হয় কি যে এটার মধ্যে কি মজাটা একটু বেশি মনে হয়?
এখন মজা ভালো একটা ফিল পাওয়া যায়, কারণ দেখে গেলে রাস্তাটা চললে দেখেন আপনি আপনাকে দাঁড়া করাইছেন আমাকে, আর অন্য অনেক অনেক লোকই আছে আমাকে দাঁড়া করে দেখে জিনিসটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি জিনিসটা আসলে একটু অন্যরকম, সেজন্য হয়তো বা মানুষ এরকম করে। আর সেক্ষেত্রে এই কোন পুলিশের সামনে কখনো পড়ছেন যে
আসলে কি এটা পুলিশ সামনে পড়ে না, তবে পুলিশে ওইখান থেকে আমরা যেখান থেকে ইঞ্জিন টানা হয় সেখান থেকে বলে দেয় যদি পরবর্তীতে এটা কাগজ করার জন্য সরকারে বলে তাহলে কাগজ করতে হবে, আর যে পর্যন্ত কাগজ করার অনুমতি না আসবে সে পর্যন্ত এভাবে চালাইতে পারবেন, সমস্যা নাই।
যেহেতু এটা সাইলেন্সার বা মোটরসাইকেলের মতো কাজ,
এটা নাম্বার আসে না এখনো, নাম্বার ছাড়া এটা যে কোনো জায়গায় যাওয়া যাবে, যে পুলিশে কোনো সমস্যা করবে না, না পুলিশে ঝামেলা করবে না।
পুলিশের ঝামেলা হোক এখনো করবে না, না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাইকে। বাসা কোথায় তাহলে ভাই?
আমাদের বাসা নবগ্রাম।
নবগ্রাম না? আর ভালো কথা, এটা যে স্টার্টিং সিস্টেম, মানে স্টার্টটা কিভাবে নাই ঠিক?
আচ্ছা আমি দেখাচ্ছি স্টারটা। স্টারটা হলো প্যাডেলের মাধ্যমে, এই প্যাডেল দিলে ক্লাচ ছাড়ে দিলে।
আচ্ছা।